সবার আগে জান্নাতে প্রবেশ করবেন কোন নারী? জান্নাত মুমিনের চিরস্থায়ী ও মূল আবাসস্থল। আল্লাহ তাআলা জান্নাত থেকেই মানুষকে পৃথিবীতে প্রেরণ করেছেন, আবার জান্নাতেই পাঠাবেন তাদের। তবে দুনিয়ার জীবন থেকে জান্নাতে যাওয়ার যাত্রাটা শর্ত সাপেক্ষ। দুনিয়াতে এসে আল্লাহ তাআলার নির্দেশিত পথ মেনে চললেই শুধু জান্নাতে যাওয়া যাবে, এছাড়া জান্নাতে যাওয়ার উপায় নেই। হাদিসের বর্ণনা অনুযায়ী সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেয়ামত দিবসে আমি জান্নাতের গেটে এসে দরজা খোলার অনুমতি চাইব। তখন খাজাঞ্চি বলবেন, আপনি কে? আমি উত্তর করব, মোহাম্মদ। খাজাঞ্চি বলবেন, আপনার জন্যই দরজা খুলতে আমি নির্দেশিত হয়েছে, আপনার পূর্বে অন্য কারোর জন্য দরজা খুলব না। সহিহ মুসলিম। অন্য হাদিসে হজরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি প্রবেশ করার আগ পর্যন্ত জান্নাত সকল নবীর জন্য হারাম। আমার উম্মত জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত আগের সকল নবীর উম্মতের জন্য জান্নাতে প্রবেশ করা হারাম। আল মুয়াজাম উল আওসাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে জান্নাতে প্রবেশ করবেন, এরপর অন্য আমলকারীরা প্রবেশ করবেন। তবে নারীদের মধ্যে সর্বপ্রথম কে জান্নাতে প্রবেশ করবেন এমন সহি বর্ণনা হাদিসের মাধ্যমে পাওয়া যায় না। তবে জান্নাতের পরিচালনার দায়িত্বে কোন নারীরা থাকবেন এমন বর্ণনা পাওয়া যায়। এক হাদিসে আব্বাস রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে চারটি রেখা টানেন, অতঃপর বলেন, তোমরা কি জানো এগুলো কি? সাহাবীরা বললেন, আল্লাহ তার রাসূল ভালো জানেন। তিনি বলেন, জান্নাতবাসীর মধ্যে সর্বোত্তম নারী হল খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু, ফাতেমা বিনতে মুহাম্মদ রাদিয়াল্লাহু, মারিয়াম বিনতে ইমরান ও আসিয়া বিনতে মাজাহিম রাদিয়াল্লাহু। মুস্তাদরাক হাকিম। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের নারীদের সর্দার হবে মারিয়াম বিনতে ইমরান, ফাতেমা, খাদিজা ও ফেরাউনের স্ত্রী আসিয়া। তাবরানি। মুস্তাদরাক হাকিমে কয়েকটি বর্ণনা অনুযায়ী নারীদের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশকারিণী হজরত ফাতিমা বিনতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার কোনো কোনো বর্ণনা অনুযায়ী বিধবা নারী সবার আগে জান্নাতে প্রবেশ করবেন। এক হাদিসে এ বিষয়ে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি প্রথম ব্যক্তি যার জন্য জান্নাতের দুয়ার খোলা হবে। তবে একজন মহিলা আসবে, সে আমার সাথে প্রবেশে তাড়াহুড়া করবে। তখন আমি তাকে বলবো, কি হলো, কে তুমি? সে বলবে, আমি ওই মহিলা যে নিজ সন্তানের জন্য দ্বিতীয় বিয়ে না করেছিলাম। মুসনাদে আবু ইয়ালা মুসিলি।